আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রাগন ফলের ফুল ফুটেছে, ড্রাগন গাছের। এখানে আশা করা যায় ইনশাআল্লাহ ড্রাগন হবে। এটা প্রায় দুই বছর আগে কিনেছিলাম। আজ সাতাশ মে দুই হাজার চব্বিশ, বৈরী আবহাওয়া চলছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে আর কি, ঘূর্ণিঝড় রেমাল চলছে, এর মধ্যেই ফুল ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন রাত নটা, দশটার দিকে পরাগায়ন ঘটানো হবে। আপনারা একটু দেখেন। আমরা ভয়ে ভয়ে ছিলাম যে আসলে কি হয় না হয় গাছ গাছের ফুল নিয়ে, কারণ ঘূর্ণিঝড় চলছে, যে কোনো সময় কাণ্ড থেকে এটা ভেঙে যেতে পারে ভয়ে ছিলাম। তাই এটাকে একটু ওই দিক থেকে ঘুরিয়ে এ পাশে আনা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি যে আমাদের ড্রাগন ফুল এই প্রথম ফুটলো। সবাই দোয়া রাখবেন যাতে ড্রাগন ফলটি হয় এবং আরও ফুল ফোটে। আপনারা গাছটাকে একটু ভালোভাবে দেখেন। প্রিয় দর্শক, ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।